আপনি যখনই ভাববেন বড় থেকে বড় কোনো প্রাণীর সাথে বন্ধুত্ব করবেন, তখনই আপনি অনেক কিছু ঘটনার সঙ্গে পরিচিত হবেন যা দেখার পর আপনার কখনোই সাহস হবে না বড় কোনো প্রাণীর সাথে বন্ধুত্ব করার। যেমনটা জেসিকার সাথে হয়েছিল। জেসিকা দীর্ঘ 10 বছর থেকে একটি অর্গা তিমিকে প্রশিক্ষণ দিয়েছিলেন, কারণ তিনি ছিলেন একটি অর্গা তিমির ট্রেনার। দীর্ঘদিন ট্রেনিং করার মধ্যে দিয়ে তাদের মধ্যে গড়ে উঠেছিল ভালোবাসা, বন্ধুত্বের বন্ধন। কিন্তু জেসিকা ভাবতেই পারেনি অর্গা তিমিটি তার জীবন কেড়ে নেবে। জেসিকার বাবা ছিলেন একজন জীববিজ্ঞানী। ছোটকাল থেকে প্রাণীদের প্রতি ভালোবাসা তার সেখান থেকে তৈরি হয়। তার বাবা প্রাণীদেরকে যখন চিকিৎসা দিত তখন থেকে তার প্রাণীদের প্রতি ভালোবাসা তৈরি হয়। তার বাবা সবসময় সামুদ্রিক প্রাণী নিয়ে গবেষণা করতেন। এদের মধ্যে জেসিকা তিমি এবং ডলফিন ভীষণ পছন্দ করতেন। অবাক করা বিষয় হলো, জেসিকা প্রাণীদের সাথে থাকতে থাকতে প্রাণীদের সকল আচরণই জেসিকা বুঝতে পারত এবং প্রাণীগুলোও জেসিকার সকল মনোভাব বুঝতে পারত। জেসিকার সাথে প্রাণীদের এমন বন্ধন তৈরি হয়ে যায় যে জেসিকার সকল ইশারায় প্রাণীরা বুঝতে পারত। জেসিকা যেভাবে হাত নাড়ত প্রাণীগুলো ঠিক সেরকমই আচরণ করত। তাছাড়া সে হাতের ইশারায় কয়েকটি ডলফিনও একসাথে নিয়ন্ত্রণ করতে পারত। সেখান থেকে জেসিকার প্রাণীদের প্রতি বিশ্বাস ও ভালোবাসা আরও বেড়ে যায়। তারপর অর্কাস মোশন মেরিন হেভেন পার্কে বড় সামুদ্রিক প্রাণীর ট্রেনার হিসেবে যোগদান করেন। অর্কাস শো দেখার পর তার ভিতরে অর্কা তিমি এবং ডলফিনের সাথে গেম খেলার আগ্রহ প্রকাশ পায়। মোটামুটি ভালোভাবে প্রশিক্ষণ শেষ করার পরে সে গেম শো করার জন্য প্রস্তুত হয়। এক একটি অর্কা তিমির দৈর্ঘ্য প্রায় 22 ফুট, ওজন প্রায় 5400 কিলোগ্রামেরও বেশি। এরকম প্রাণীর সাথে গেম শো করা বুঝে অবস্থা। এরকম একটা অর্কা তিমির সাথে গেম শো করা হবে এটা শোনার পরেই মানুষের ভিড় লেগে যায়, দর্শকের অ্যাটেনশন আর বেড়ে যায়। পূর্বের নিয়ম মতো শুরু হয় গেম শো করা। গেম শুরু হওয়ার কিছুক্ষণ পরে অর্কা তিমিটি অস্বাভাবিক আচরণ করা শুরু করে, কিন্তু গেম শো নষ্ট হবে এটা চিন্তা করে জেসিকা গেম চালিয়ে যেতে লাগলো। হঠাৎ অর্কা তিমিটি জেসিকাকে কামড় দিয়ে বসলো এবং অর্ধেকটা গিলে ফেললো। কিন্তু উপস্থিত দর্শক চিন্তা করলো এটা বুঝি গেমেরই কোনো একটা অংশ। কিন্তু ম্যানেজমেন্ট টিম যখন দেখি এটা গেমের কোনো অংশ না, সাথে সাথে রেস্কিউ টিমকে ডাকা হলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ক্ষতস্থান এতটাই বিশাল ছিল যে জেসিকা বেশিক্ষণ টিকে থাকতে পারে নাই। হাসপাতালে নিয়ে যাওয়ার আগে জেসিকা চিরবিদায় নিয়ে চলে যায়। প্রাণীদের সাথে ভালোবাসা ও তাদের প্রতি বন্ধুত্বের বিনিময়ে জেসিকা তার জীবনের বলিদান দিয়ে আসতে হয়। এমনই একটি ঘটনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে যেটার আসলে কোনো ভিত্তি ছিল না। আসলে এটাই বাস্তব কথা। এই ঘটনাটাকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন মনে হবে একদম বাস্তব, নিখুঁতভাবে উপস্থাপন করা হয়েছে এবং এটা এত পরিমাণে ভাইরাল হয়েছে যেটা আসলে বলার মতো না। ব্রিটিশ টেডল্যান্ড স্টার সহ একাধিক একাধিক গণমাধ্যম জানিয়েছে এমন কোনো ঘটনাই আসলে কোথাও ঘটেনি, এটা সম্পূর্ণটাই এআই দিয়ে তৈরি করা। আপনি অনলাইনে সার্চ দেন, যেখানে সার্চ দেন, এটার কোনো ভিত্তি নেই। এবং কি সামুদ্রিক নথি যারা অন্তর্ভুক্ত করে তাদের এখানে এটার কোনো ধরনের কোনো সার্চ বক্সে কোনো কিছুই নেই। এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট একটি তথ্য। Jessica_Radcliffe নামে কোনো নাম বা কোনো প্রশিক্ষকের নাম কোথাও পাওয়া যায়নি খোঁজে।
তাহলে এই জেসিকা কোত্থেকে মারা যাবে আর কিভাবে মারা যাবে বলে? ব্রিটিশ সংবাদ মাধ্যম the star এই সংবাদটা নিশ্চিত করেছে যে এটা সম্পূর্ণ ভুয়া। রেস ক্লিপস নামে কোনো ধরনের কোনো পেজ, কোনো ধরনের কোনো নাম, কোনো ধরনের কোনো প্রশিক্ষক কোথাও নেই। এটা সম্পূর্ণ ভুয়া একটি ভিডিও এবং ভুয়া ফুটেজ ব্যবহার করা হয়েছে এটার মধ্যে। ভাবতেছি এরকম একটা ভুয়া ফুটেজ দিয়ে আমাদেরকে, আমাদের ইমোশনালকে এভাবে কাজে লাগালো তারা, এভাবে আমরা ইমোশনাল হয়ে গেলাম, যেটা দেখে আমিও নিজেও ইমোশনাল হয়ে গেলাম। চলুন এবার আমরা জেনে নিই ইসলামে ভুয়া সংবাদ ছড়ানোর শাস্তি কী এবং এই ভুয়া তথ্যের জন্য তার কি হতে পারে।
সংবাদ মাধ্যমে ফটোকার্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে, পাঠককে আকৃষ্ট করার জন্য বিভ্রান্তিকর শিরোনাম দেওয়া হয়। লিঙ্কে ক্লিক করে মূল সংবাদে প্রবেশ করার পর দেখা যায় ঘটনা ভিন্ন। এ ধরনের সংবাদ উপস্থাপনকে মিথ্যা হিসাবে বিবেচিত হবে কিনা, এ ব্যাপারে ইসলাম কি বলে, সংবাদকর্মীদের প্রতি আপনার বার্তা কি? যারা সংবাদকর্মী তারা যদি মিথ্যা, বিভ্রান্তিকর অথবা প্রতারণামূলক সংবাদ সরবরাহ করেন তাহলে সেক্ষেত্রে তারা অবশ্যই আল্লাহর কাছে দায়ী থাকবেন। যদি আপনি ফটো কার্ডে বা যে কোনো শিরোনামে একটা দেন আর ভেতরে মূলত আরেকটা থাকে, বিশেষ করে অনেক ইউটিউবারদেরকে এ ধরনের থাম্বনেল ইত্যাদি ব্যবহার করতে দেখা যায়, দুর্ভাগ্যজনক, তো সেটা তো প্রতারণা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দেয়, প্রতারণা করে, সে আমার উম্মত নয়। বিধায় দর্শকদেরকে ভেতরে এক কথা বলে ভেতরে নিয়ে অন্য কথা তাদেরকে শোনানো বা দেখানো, এটা সুস্পষ্ট প্রতারণা, এটা গুনাহের কথা। আমরা এ ধরনের গুনাহকে গুনাহ মনে করি না, এ ধরনের দোষকে দোষ মনে করি না। সাংবাদিকতার ইথিক্সের সাথেও এটা যায় না, একজন সাংবাদিকের পেশাদারিত্বের সাথেও এটা যায় না। বিধায় আল্লাহকে ভয় যেমন করা উচিত, ঠিক তেমনিভাবে আমাদের মিনিমাম যে আপনার দায়বদ্ধতা আছে আমাদের বিবেকের কাছে, সেই জায়গা থেকেও আমাদের এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকা উচিত এবং বিরত থাকা উচিত। আজকাল দেখা যায় মূলধারা গণমাধ্যমগুলোর অনেকগুলোতেই এ ধরনের ফটোকার্ড ইউজ করা হয়, এ ধরনের শিরোনাম ইউজ করা হয়, যেগুলো নিছকই ভিউয়ার টানার জন্য। সেখানে না কোনো বস্তুনিষ্ঠতা থাকে, না কোনো সত্যের লেশমাত্র থাকে।